শুধু তোমার জন্যে ওই অরণ্যে পলাশ হয়েছে লাল। আশা করি প্রত্যেকে এই গানটি শুনেছেন। আর এই গানটি মনে পড়ছে এই পলাশ ফুল দেখে। আমার হাতে এবং আমার পাশে আপনারা একটি বড় পলাশ গাছ দেখতে পাচ্ছেন। আসলে এই পলাশ গাছ দেখতে গেলে আমাদের সেই বাঁকুড়া, বীরভূম, পুরুলিয়ায় যেতে হয়, কেননা ওই বাঁকুড়া, বীরভূম, পুরুলিয়াই হচ্ছে পলাশের আদর্শ স্থান। তবে এদিকেও, অর্থাৎ এই উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, এদিকেও কয়েকজন লোক, এই বৃক্ষপ্রেমী লোক আদর করে যত্ন করে এই গাছগুলিকে লাগান। এবং এখানেও এই যার হাতে ক্যামেরা, আমার ভাই, ও কিন্তু এই গাছটিকে লাগিয়েছে যত্ন করে। এবং এর মজার ব্যাপার কি বলুন তো, ও কাউকে একটিও ফুল তুলতে দেয় না, কত যত্ন করে রাখে দেখুন। আর এই সেই পলাশ ফুল দেখছেন। এবং আরেকটি মজার জিনিস জানিয়ে রাখি, সরস্বতী পুজোয় কিন্তু এই পলাশ ফুল অবশ্যই লাগে। কেন বলুন তো? সরস্বতী দেবী পলাশ ফুল খুব পছন্দ করেন, সেই জন্যই বলা হয় সরস্বতী দেবীকে বলা হয় পলাশপ্রিয়া। আর এই যে কালো কালো যেগুলো দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে সব কুড়ি, এগুলো কিন্তু কুড়ি। এইগুলো ঝরে যাওয়ার পর এর থেকে আবার নতুন করে ফুল হবে। আর এই পাতা খুব কম দেখা যায়, ওই দূরে পাতা দেখতে পাচ্ছেন, আসলে এগুলো হচ্ছে পর্ণমোচী উদ্ভিদ। আর এই ফুল ঝরে যাওয়ার পর এর থেকে বীজ হবে বর্ষায়, তার থেকে আবার নতুন করে চারা বের হবে। তবে এই গাছগুলি খুব ধীরে ধীরে বাড়ে বলেই গাছটি থেকে খুব সহজে তাড়াতাড়ি ফুল পাওয়া যায় না, বেশ কয়েক বছর সময় লাগে। দেখুন, আমি আপনাদের আজ এই পলাশ ফুল দেখালাম। বন্ধুরা, কেমন লাগলো অবশ্যই জানাবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ।